আসসালামু আলাইকুম, সবাইকে আরেকবার স্বাগত করছি আরেকটি নতুন স্পোকেন ইংলিশের ক্লাসে। তো বরাবরের মতো আজকেও আমরা কয়েকটি সহজ সহজ বাক্য শিখব। আমি আশা করছি এই বাক্যগুলো শেখার মাধ্যমে আপনি দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবেন। তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন এবং সবার সাথে শেয়ার করে দিবেন যেন আমরা সবাই এই বাক্যগুলো শিখতে পারি। তাহলে চলুন প্রথমে আমরা আজকের রুলসটা শিখে নিই। আজকের রুলস হচ্ছে how to plus ভার্বের base form, how to plus ভার্বের বেস ফর্ম। তো প্রথম বাক্য হচ্ছে কিভাবে যেতে হবে, how to go. কিভাবে অর্থ কি, how to R গো অর্থ যাওয়া। তো আমরা যদি কাউকে বলতে চাই কিভাবে যেতে হবে বলো তো, তো বলবো কি how to go. কিভাবে বলতে হবে, how to talk. এবার আপনি একজনকে একটা কথা বলতে চাচ্ছেন কিন্তু আপনি জানেন না যে কিভাবে কথাটা বলতে হবে, তাই আপনি বলছেন যে কিভাবে বলতে হবে। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো how to talk, how to talk. কিভাবে পড়তে হবে, how to read. কোনো একটা জিনিস কিভাবে পড়বেন, মাঝে মাঝে কিন্তু আমরা বুঝি না যে এটা আমরা কিভাবে পড়বো, তখন আমরা বলি যে এইটা কিভাবে পড়বো। তো এমন বাক্যকে বলার ক্ষেত্রে বলবো how to read, how to read. কিভাবে খেলতে হবে, how to play. এবার আপনি একটা খেলা খেলতে যাচ্ছেন কিন্তু জানেন না যে খেলাটা কিভাবে খেলতে হবে, তো আপনি যদি বলতে চান কিভাবে খেলতে হবে তাহলে বলতে হবে how to play, how to play. কিভাবে শিখতে হবে, how to learn. শেখার কিন্তু অনেক ধরন আছে, যেমন স্পোকেন ইংলিশেরই কথা বলেন আপনারা, আপনারা কিন্তু জানেন না যে কিভাবে শিখতে হবে। অনেক সময় প্রশ্ন করে থাকেন কিভাবে শেখা শুরু করব বা কিভাবে শিখবো, কিভাবে শিখতে হবে। এমন বাক্যকে বলবো how to learn, how to learn. কিভাবে লিখতে হবে, how to write. যখন আপনি কোনো কিছু লিখতে চান কিন্তু জানেন না যে কিভাবে লিখতে হবে, তখন প্রশ্ন করবেন ইংরেজিতে how to write, how to write. কিভাবে নাচতে হবে, how to dance. আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা কিন্তু নাচ পারি, আবার অনেকে নাচ পারি না। তো আপনি যদি বলতে চান কিভাবে নাচতে হবে তাহলে বলবেন how to dance. তো এখন আপনাদের কাছে প্রশ্ন হলো কিভাবে গাইতে হবে, এটার ইংলিশ কি হবে, এটা আপনি এক্ষুনি কমেন্ট করে জানান। কিভাবে আসতে হবে, how to come. কোনো একটা জায়গায় আপনি যাবেন, তো আপনি জানেন না যে কিভাবে যেতে হবে, তাই আপনি যার কাছে যাবেন তাকে বলছেন কিভাবে আসতে হবে, তখন বলবেন ইংলিশে how to come, how to come. কিভাবে ঠিক করতে হবে, how to fix. এবার আপনি বলতে চাচ্ছেন এই জিনিসটা নষ্ট হয়ে গেছে, এটা কিভাবে ঠিক করব, তো কিভাবে ঠিক করতে হবে বলার ক্ষেত্রে বলবো how to fix, how to fix. কিভাবে শেখাতে হবে, how to teach. যখন আপনি কাউকে কোনো কিছু শেখাতে চান আর বলতে চান যে কিভাবে শেখাতে হবে, তখন আপনাকে বলতে হবে how to teach, how to teach. কিভাবে রান্না করতে হবে, how to cook. এবার আপনি একটা জিনিস রান্না করতে চাচ্ছেন কিন্তু রান্না করতে পারেন না, তাই যে রান্না পারে তাকে জিজ্ঞাসা করছেন কিভাবে রান্না করতে হবে। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো how to cook, how to cook. কিভাবে বৃদ্ধি করতে হবে, how to grow. Grow অর্থ কি বৃদ্ধি করা। তো আপনি কোনো জিনিস যদি বৃদ্ধি করতে চান আর কারোর কাছে পরামর্শ নেওয়ার জন্য বলতে চান যে কিভাবে বৃদ্ধি করতে হবে, তখন বলতে হবে how to grow, how to grow.
কিভাবে পান করতে হবে, how to drink. অনেক জিনিস আছে না যেগুলো আমরা ড্রিঙ্ক করে থাকি, পান মানে পানি, যেমন আমরা বলি যে পানি খাই, পানি তো আসলে খাওয়া হয় না, পানি ড্রিঙ্ক করা হয়, তো পান করা হয়, যেমন চা পান করা হয়, কফি পান করা হয়, এরকম আপনি যদি বলতে চান কিভাবে পান করতে হবে তখন বলবেন how to drink, how to drink. কিভাবে সঞ্চয় করতে হবে, how to save. প্রত্যেকের উচিত কিছু না কিছু সঞ্চয় করা, যদিও আমাদের মতো গরিব মানুষদের জন্য সঞ্চয় করাটা খুবই কষ্টকর, তবুও বলতে চান যদি কিভাবে সঞ্চয় করতে হবে তাহলে বলতে হবে how to save, how to save. কিভাবে তৈরি করতে হবে, how to build. যদি কোনো কিছু তৈরি করতে চান আর সেটা সম্পর্কে কাউকে জিজ্ঞাসা করতে চান যে কিভাবে তৈরি করতে হবে, তাহলে ইংরেজিতে বলবেন how to build, how to build. কিভাবে ব্যবহার করতে হবে, how to use. কিভাবে ব্যবহার করতে হবে বলার ক্ষেত্রে আমরা বলবো how to use. কিভাবে ভ্রমণ করতে হবে, how to travel. আমার জীবনে খুব শখ যে ভ্রমণ করব, আমি জানি আপনাদেরও শখ আছে ভ্রমণ করার। তো আপনি যদি কাউকে বলতে চান কিভাবে ভ্রমণ করতে হবে তাহলে বলবেন how to travel, how to travel. এবার চলেন খুবই গুরুত্বপূর্ণ পার্ট, আমরা ভোকাবুলারিগুলো শিখে নেই, এগুলো খুবই গুরুত্বপূর্ণ জানা, তো অবশ্যই অবশ্যই এগুলো জানতে হবে। গো অর্থ যাওয়া, টক অর্থ কথা বলা, রিড অর্থ পড়া, প্লে অর্থ খেলা, লার্ন অর্থ শেখা, রাইট অর্থ লেখা, ড্যান্স অর্থ নাচা, কাম অর্থ আসা, ফিক্স অর্থ ঠিক করা, টিচ অর্থ শেখানো, কুক অর্থ রান্না করা, গ্রো অর্থ বৃদ্ধি করা, ড্রিঙ্ক অর্থ পান করা, সেভ অর্থ সঞ্চয় করা, বিল্ড অর্থ তৈরি করা, ইউজ অর্থ ব্যবহার করা, ট্রাভেল অর্থ ভ্রমণ করা। তো এটাই ছিল আজকের ক্লাস। এতক্ষণ থেকে আমি আপনাদেরকে যে বাক্যগুলো শেখানোর চেষ্টা করলাম, আশা করছি আপনারা খুব সহজে বাক্যগুলো শিখেছেন। আর অবশ্যই একই নিয়মে আপনি কতগুলো বাক্য বানাতে পারেন সেটা কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগলো ক্লাসটি সেটা জানাতে ভুলবেন না, আর সবার সাথে শেয়ার করে দিবেন। পেজটিতে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।